আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখে নেব হাতের পাঁচটি আঙ্গুলের ভিন্ন ভিন্ন নাম। এটা আমরা আরবিতেও শিখব, বাংলায়ও শিখব এবং ইংরেজিতেও শিখব। তো চলুন আমরা শুরু করি। প্রথমে আমরা বাংলায় শিখে নিই। এটা হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, এটা হচ্ছে তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। বাংলায় হচ্ছে পাঁচটি নাম আমরা শিখে নিলাম। এখন আমরা ইংরেজি শিখব। থাম্ব অর্থাৎ বৃদ্ধাঙ্গুলি, ইন্ডেক্স ফিঙ্গার অর্থাৎ তর্জনী, মিডল ফিঙ্গার অর্থাৎ মধ্যমা, রিং ফিঙ্গার অর্থাৎ অনামিকা, কনিষ্ঠা হচ্ছে পিঙ্কি, পিঙ্কি অর্থাৎ কনিষ্ঠা। এটা হচ্ছে ইংরেজিতে নাম আমরা শিখে নিলাম। এখন আমরা শিখব আরবিতে। তো ইংরেজি বাংলা অনেকেই জানি, আরবিও অনেকেই জানি। তো যারা যারা জানি না আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নেব। আমিও এক সময় জানতাম না, এটা আমি শিখেছি। তো আপনারা দেখুন। ইবহাম বৃদ্ধাঙ্গুলি, সাব্বাবা তর্জনী, উস্ত মধ্যমা, বিনসর অনামিকা, খিনসর কনিষ্ঠা। তো আমরা আরবি, বাংলা এবং ইংরেজিতে আঙ্গুলের হাতের পাঁচটি আঙ্গুলের নাম আমরা শিখে নিলাম। এরপর থেকে আমরা কেউ জিজ্ঞেস করলে অবশ্যই বলতে পারবো। তো ভিডিওটি আশা করছি আপনাদের উপকারে আসছে। পরবর্তীতে এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।